পুরান পাড়া সম্পর্কে আমি একটা তথ্য দিতে চাই তোমার অডিয়েন্সদের।
হ্যাঁ বলো বলো, কি কি তথ্য বলো।
এই জায়গাটার নাম কেন পুরান পাড়া রাখা হয়েছিল?
হ্যাঁ
যখন মানে এই নরসিংদী জেলা, মানে নরসিংদী নামটাও যখন হয় তখন ছিল নরসিংহ না কি যেন একটা নাম ছিল রাজার নামে, ঠিক আছে?
আচ্ছা পরে বলো।
তো তখন থেকে এই পাড়াটা ছিল, ঠিক আছে? তো এই কারণে মানে এটা অনেক পুরান আমলের পাড়া, এই কারণে এই পাড়ার নাম হচ্ছে পুরান পাড়া।
তো কর, ক্যাজুয়ালি গল্প কর, গোষ্ঠী গল্প করতেছে
খেত বন্ধ রোজ আসবে তুই ভিডিও
না। আমি খুলছিলাম মানে রাস্তাটা দেখাইতাম, বুঝছস?
খেত গেছিস কি রে?
রাস্তার কাজ হইতাছে, পরে ধান ক্ষেত দেখা ধান ক্ষেতের মাঝখান দিয়া ট্রেন গেলে যে কি সুন্দর লাগে, এটাই দেখাইতাম গেছি।
ধান খেতে মাঝখান দিয়ে
মানে ওই সিনারিটা ওইভাবে ধরলে ধান ক্ষেত, দূরে থেকে ধান ক্ষেত, আর এদিক দিয়ে তো সোজা রাস্তার পাশাপাশি তো ট্রেন, তো আসলে অনেক সুন্দর লাগে।
এই সিনারি অনেক দেখছে না, তোর অডিয়েন্স এটা দেখে নাই,
আমার অডিয়েন্স হয়তো দেখছে, দেখছে না আমি তো তা বলতেছি না।
তুই আবার দেখ একই জিনিস মানুষ দেখতে দেখতে বারবার দেখতে দেখতে মানুষ বিরক্ত হয়ে যায়।
না না, এটা বিভিন্ন প্রসঙ্গে মানুষ দেখতেই পারে। আমার কাছে তো অন্তত ভালো লাগে, যত না যত পুরাতনই হয়ে থাক।
তোর কাছে রেখে দে,
যেমন পোলাও মাংস তোদের কাছে হয়তো ভাল লাগে খাবারটা, কিন্তু এরপরেও তো
কারণ তোর কাছে ভালো লাগে না, আমাদের কাছে লাগে।
না, পোলাও মাংস আমাদের কাছে সবারই ভাল লাগে। তার মানে তো এই না জীবনে একবার খাইছস, কয়দিন পরে পরেই তোর মন চায়।
এটা ঠিক আছে, এটা তো আর পোলাও মাংস না রে, খাওয়ার জিনিস।
তো আমিও তো ওইটাই বলতাছি, আমার চ্যানেলে হয়তো এ
মানে জীবনে কি জীবনে খাওয়ার ছাড়া আর কিছু বোঝো না। না
না, আমি তো এটাই বলতাছি, ধান ক্ষেতের দৃশ্য এটা হয়তো অনেকেই দেখছে, আমার চ্যানেলে হয়তো আমি একবার দেখাইছি, কিন্তু আমি তো আর ডেলি ডেলি দেখাই না। পাইলাম একটা মুহূর্ত, তাই শেয়ার করলাম।
নদীর নামটা দেখিয়ে দাও,
হ্যাঁ নদীর নামটা দেখাই, ওই পাশে গিয়ে দেখাই।
একচল্লিশ কিলোমিটার, একচল্লিশ কিলোমিটার।
এখান থেকে এটা আগে দেখাইনি। এই যে দেখেন কি সুন্দর লাউ শাক, কচি কচি লাউ শাক। আর সবচেয়ে আরো সুন্দর দৃশ্য হইতাছে যে লাউ শাকগুলা ধুয়ে ধুয়ে।
আর এই যে এই হচ্ছে ব্রিজ এরিয়া, নিচে দিয়ে কিন্তু একটা রাস্তা শুরু হয়ে গেছে। আর নদীর এরিয়াটা দেখাই, নদীর নাম হাড়িধোয়া নদী, দৈর্ঘ্য একচল্লিশ দশমিক ছয় কিলোমিটার, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো চলো
বন্ধু, এই এই জায়গাটা নিয়ে আমার একটা জিনিস মনে পড়ে।
না, এই এরিয়াটা খুবই ভাল লাগে।
কিন্তু এই জায়গাটা নিয়ে আমার একটা জিনিস মনে পড়ে।
একটু উপর দিয়ে কোন জায়গা কি মনে করে বলবি এনে?
জিনিসটা হচ্ছে কেন একটা তার বালুর অনেক
এই যে এই বিশাল গাছটা, এই বিশাল গাছটা যখন দেখি তখন আমার অনেক ভাল লাগে। মানে মানে এই রাস্তাটা কিন্তু দেখবি যে অন্য সাইডগুলা কিন্তু রাস্তার অংশটা একটু পুরান পুরান হয়ে গেছে গা, কিন্তু মানে এই অংশটা আসলে একদম পলিশ, মানে সোজা, একটু ঢালু হয়ে গেছে, টান দিলে। আর পাশাপাশি উপরে যে গাছটা, ভিউটা অসাধারণ লাগে।
জিনিসটা কি মনে পড়ে জানো? কেন যে সময় মানে এই ইয়াটা বানায়, রাস্তাটা বানায়, এই জায়গার মধ্যে তোর বালুর অনেক বড় একটা টিলা আছে।
হ্যাঁ
ওই যে হিরো আলম এক একটা ডায়লগ দিছিল না, খোদা আমাকে তুমি উঠায় নাও, এই ডায়লগ কেন দিছিল আমার এক বন্ধু এন ইয়ার মধ্যে, তারে বালুর মধ্যে ওই যে হিরো আলম যেমন আডু গাইরা বয় না, হ্যাঁ অন্য একটা ডায়লগ মারছে, আস্তে আস্তে
হ্যাঁ, খোদা তুমি আমার উঠায় নাও নাকি।
হ্যাঁ উঠায় না উঠায় না, এই সময় এই ডায়লগটা মাত্র বের হয়েছিল।
এই যে সেই সুবিশাল গাছ, রাজকুমারের মাইকিং করতে করতে যাইতেছে, ঈদের ছবি। এদিকে আসলে তো আরো ভাল লাগে, যে এখানে এখনো মাঠের মতো আছে, আহ ক্রিকেট খেলতেছে। আর এই যে সামনে এই যে এখানে একটা লোকেশন মার্ক, ওইদিকে পুরানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাছাড়া এখানে দেখছি যে গরুর ফার্ম করা, ওই যে দেখা যাচ্ছে। দাঁড়ান একটু সামনে গিয়ে দেখাচ্ছি।
তার ওই যে গাড়ি ঘোড়ার আওয়াজ থাকলে এটা ছাইরা দেই, এটা আমি ইয়া ছাইরা দিই না, কারণ এটা কপিরাইট আয় না।
বীরপুরের একটা ফাঁকা বিশাল অংশে এখনো মাঠ, বাড়িঘর হয়ে গেলে হয়তো আর এই খেলার জায়গা থাকবে না। দেখেন কি সুন্দর রাস্তা, তাই না? এরকম রাস্তায় আসলে আমার মনে হয় এই তো আমাদের সবচেয়ে সুন্দর রাস্তা। এই যে রাস্তা, পাশে দিয়ে কিন্তু রেল লাইন, মাঝে মাঝে ছোট ছোট কাশবন।
পুরান পাড়া সম্পর্কে আমি একটা তথ্য দিতে চাই তোমার অডিয়েন্সদের।
হ্যাঁ বলো বলো, কি কি তথ্য বলো।
এই জায়গাটার নাম কেন পুরান পাড়া রাখা হয়েছিল?
হ্যাঁ
যখন মানে এই নরসিংদী জেলা, মানে নরসিংদী নামটাও যখন হয় তখন ছিল নরসিংহ না কি যেন একটা নাম ছিল রাজার নামে, ঠিক আছে?
আচ্ছা পরে বলো।
তো তখন থেকে এই পাড়াটা ছিল, ঠিক আছে? তো এই কারণে মানে এটা অনেক পুরান আমলের পাড়া, এই কারণে এই পাড়ার নাম হচ্ছে পুরান পাড়া, ঠিক আছে? তুমি
ভাই তোমাকে এই যুক্তি বা এই মানে এই তথ্যটা পাইছো কোথা থেকে?
না, এই তথ্যটা হচ্ছে নামের সাথেই তো মিল না, হলে পুরান তারপরে পাড়া, তাহলে পুরান পাড়া মানে কি আমরা বলতে কি বুঝি? এটা অনেক আগের একটা পাড়া আর কি, ঠিক আছে? এই পাড়াটা তখন ছিল
বন্ধু মানুষকে ভুল তথ্য দিলে হবে না। এখন তুমি তো আছোই ফ্রেমে নাই, তো তোমার ফার্ম মানে এই যে দেখতেই পাচ্ছেন এখানে গরুর ফার্ম, আর এই যে একজন উনিও কিন্তু এটার মধ্যেই পড়ে আর কি, জোকসে পার্ট দর্শক বন্ধুরা। আর পুরানপাড়া কেন নাম হয়েছে, প্রতিটা জায়গার নামেরই কিন্তু একটা অবশ্যই ইতিহাস থাকে। যেমন আমাদের নরসিংদীর আঞ্চলিক যে এলাকাগুলোর নাম আশিনগর, বীরপুর, পুরানপাড়া, ওদিকে গেলে ঘাগটিয়া, বাদুয়ার চর, তাছাড়া শহরের মধ্যে ষাটিরপাড়া, ভাগদি, ব্রাহ্মণদি, তারপরে ভেলানগর। ভেলানগর শুনলেই মনে হয় যেন ভেলা রিলেটেড কিছু, তাই না? তো আসলে তো অনেক অবশ্যই তথ্য ইতিহাস তো আছে, এগুলো যারা মুরব্বী ময় মুরব্বী তারা কিন্তু বলতে পারবেন। তো আপনাদেরকেও কোনো না কোনো সময় যদি পারি সেই সমস্ত তথ্যবহুল কিছু কোনো না কোনো আগের পুরনো মানুষ মুরব্বী তাদের কাছ থেকে যদি জানতে পারি তাহলে শেয়ার করব।
পুরান পাড়া এসে পুরনো মানুষের কাছ থেকে তুমি জানবা। ওই যে ওইখানে মুড়ি, আবার
মুড়ি না এটা ইয়া,
এখানে বন্ধু যদি নানা চাপের ইয়া দিত দোকান দিত ভালো হতো, বসে বসে প্রকৃতির মাঝে।
তুমি খাও রুটি। আরে এই ব্রিজ যেই চলা চলছে মা গো, তুই কস এন নানা রুটি দিলে ভালো হইতো নি, দিত এতদিনে দিত। ওই এখন তো
নাগরিয়াকান্দিতে বেশি চলছে এই ব্রিজ, নাগরিয়াকান্দি একদিন দুই দিন হয়েছে, আর এটা হচ্ছে নাগরিয়াকান্দির আগে।
এখন তো নাগরিয়াকান্দির একটা জোয়ার আসছে, কিন্তু যেই বছর এটা চললো মানে কি যে চলা চলছে
আমরা যখন ক্লাস এইটে পড়ি তখন এই ব্রিজ বানাইছে, এর এরও আগে বানাইছে। তখন নাগরিয়াকান্দি নামে কোনো জায়গায় ছিল না, কোনো ব্রিজই ছিল না, জায়গা ছিল ব্রিজ ছিল না।
না। আর এই যে এদিকে এই যে নদীটা একটু দেখাই, এই যে দেখেন নদীর দেখেন কি অবস্থা।
এই পানিতে গোসল করলে বন্ধু আল্লাহর রহমতে আর কোনো ওষুধ নেই
না একটা জিনিস দেখ, নদীর এত এরকম অবস্থা করে ফেলছি আমরা, এগুলো তো মানে মনুষ্য সৃষ্টি কারণ।
বন্ধু। ওই যে খামারের ইয়া প্রাকৃতিক ইয়া বর্জ্য যেটা কিনা প্রকৃতির জন্য উপকার।
হুম প্রাকৃতিকটা আসলে তো হয় না, কিন্তু এই যে কেমিক্যালগুলাও কিন্তু মিশতেছে, এগুলো সব। তো নদীর এত খারাপ অবস্থা আমরা করে ফেলছি, এগুলোর জন্য তো আমরাই দায়ী। তারপরেও দেখেন একটু নদীর পার, একটু ব্রিজের পার আসলে কিন্তু ভালো লাগে। তাহলে এই নদীকে যদি আমরা সুন্দর রাখতাম তাহলে আরো কতটা ভাল লাগতো, বা মানুষের জন্য সেটা পরিবেশগত দিক থেকে কত ভালো হইতো। এই যে ট্রেন যায়,
মিনিটে মিনিটে তো আর ট্রেন দিয়ে আনলাগো, মাঝে বিরক্ত হয়।
বীরপুরের এই রাস্তা মানে তো পাশে দিয়ে শুধু ট্রেন আর ট্রেন।
ওই যে ওই যে বিয়া বাড়ি সেটা দেয়া ঘুরতে।
বিয়া এখন বিয়ে তো করবেই মানুষ, তুমি বিয়া করবা।
তোর বিয়া কবে হবে সেটা কও। আমরা বিয়ে খাইতে চাই কি ভাই সব? আপনারা কি বিয়ে ওর বিয়ে খেতে কি আপনারা চান না? ওদের ইয়া কমেন্ট করুন, জিজ্ঞাসা করুন কবে বিয়ে করবে।
ভাই সব একটু আগে অফ ক্যামেরা এই বারো হাঙ্গাইলা, মানে কি বলবো, আমাদের এখানে স্থানীয় আঞ্চলিক ভাষায় এই বিয়েকে হাঙ্গা বলে। তো এই সমস্ত হাঙ্গার গল্পই শুনতেছিলাম যে বর্তমানে যে পরকিয়া, হাঙ্গা, আবার হাঙ্গা, ডিভোর্স, আবার হাঙ্গা, তো এগুলাই বলতে, এগুলো তার ভিডিওতে দেখানো যায় না, তো ওইটুকু আর তুলি নাই। এই যে পাশ দিয়ে কিন্তু আরেকটা ব্রিজ প্যারালালে, এটা আসছে আপনার ওই সঙ্গীতা, এখানে যে ই কি বলে গাবতলী মাদ্রাসার এদিক থেকে। আসলে দর্শক বন্ধুরা, ইচ্ছা তো করে যে পুরা নরসিংদীর অনেক অনেক জায়গা, অনেক লোকেশন আপনাদেরকে ঘুরে দেখাই, কিন্তু সম্ভব হয় না। এটা হচ্ছে বড় কথা, সম্ভব হয় না।
আর ভাইরা আর এই যে এদিকে
যখন যেখানে যাওয়ার সুযোগ থাকে সেটাই হয়তো আপনাদেরকে শেয়ার করি, তবে যথাসম্ভব চেষ্টা করি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন একটু খেয়াল করে দেখবেন, আমি কিন্তু হেঁটে হেঁটে ঘুরে দেখাই আপনাদেরকে, মানে যতটা সম্ভব আমাদের নরসিংদীকে কাভার করা যায়। আপনি এই সাইডে ভেলানগর কারারচর থেকে শুরু করে পুরো নরসিংদী সদর আর কি যতটুকু কাভার করা যায় আপনাদেরকে দেখাই। আর এমনিতেও যখন যেখানেই যাই ক্যামেরা হাতে ধরে দেখাই। আর এটা হচ্ছে আমার ট্যাগলাইন বা আমার চ্যানেলের এটা ট্যাগলাইন, যে খুব সাধারণ দৃষ্টি থেকে আমার দৃষ্টিভঙ্গিতে আমি দুনিয়াটাকে যেভাবে হেঁটে ঘুরে দেখছি, ঘুরছি ফিরছি, সেভাবেই আপনাদেরকে দেখাই। এখানে কোনো আলাদা কারিশমা নাই। তো যাই হোক, অনেকটুকু কথা অনেক কিছু বোধহয় হয়ে গেল, আমার সাথে আপনাদের অনেকটুকু ঘোরাঘুরি হয়ে গেল বিকালে। এখন হচ্ছে ছয়টার মতো বাজে। তো দেখি আর সামনে কতটুকু কি টুকটাক শেয়ার করতে পারি, তারপর তো আজান দিয়ে দিবে, সবাই সাথেই থাকেন।
ভাবছিলাম এটা লড়তো না, এটা কারণ।
পুরানপাড়া চক, এখনো চক আছে দর্শক বন্ধুরা, এখনো চক আছে। ওই যে দেখেন মাটি ইয়া দিতেছে আর কি, ঘেরাও দিতেছে, বালু ফেলবে, ভরাট করবে, বিল্ডিং করবে, বসতি করবে, এই তো চলতেছে।